আমি রিয়েলি আমার মাথায় কিছু ঢোকে না, আমার মাথাটা একটু বলতে পারেন আমি একটু উইক হতে পারি বিদ্যা বুদ্ধি সব কিছুতে।
ভোট এসে গেছে, আপনারা জানেন 2024-এর লোকসভা ভোট আর মাত্র কয়েকটা মাস পর, যে কোনো দিন ভোটের নোটিফিকেশন জারি হয়ে যাবে। আর ঠিক সেই মুহূর্তেই আবার আঘাত পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। না, এবার আর পায়ে নয়, এবার একেবারে সরাসরি মাথায় আঘাত পেয়েছেন। 2021-এর বিধানসভা নির্বাচনে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাঙা পায়ে হুইল চেয়ারে বসে প্রচার করতে দেখেছেন। 2024-এর লোকসভা নির্বাচনে কি হুইল চেয়ারের পাশাপাশি মাথায় ব্যান্ডেজ বাঁধা মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দেখতে পাবেন? সেমনটাই কিন্তু আশঙ্কা এই বাংলার তৃণমূল নেতা নেত্রীদের। কি হলো আজ সবটা শোনাবো। এবারও কি মমতা বন্দ্যোপাধ্যায় হুইল চেয়ার, সেই সঙ্গে মাথায় ব্যান্ডেজ? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2021-এর ঘটনা আমার পেছনে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে লেগেছিল এবং সেই নিয়েই হুইল চেয়ারে বসে তিনি প্রচার সেরেছিলেন, ভোটে জয়ীও হয়েছিলেন। আজকে বর্ধমানের গোধার মাঠে একটা জনসভা ছিল, সেখান থেকে ফেরার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জখম হয়েছেন, চোট পেয়েছেন এমনটাই খবর। যেটুকু আমরা এখন অব্দি জানতে পারছি, সবার মাঠ থেকে বড় রাস্তায় ওঠার সময় মুখ্যমন্ত্রী গাড়িতে বসেছিলেন, সেই গাড়িটা আচমকায় ব্রেক কষে, সামনে অন্য কোনো গাড়ি এসে গিয়েছিল এবং সেই ঝাঁকুনিতে মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় সামান্য চোট পান। আমরা যেটুকু জানতে পেরেছি সেই গাড়িতে করেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন কলকাতায় তড়িঘড়ি রওনা হয়ে গিয়েছেন। যেটুকু আমাদের কাছে খবর, তার গাড়িটি হঠাৎ করে ব্রেক কষায় উইন্ডস্ক্রিনে ধাক্কা লেগে কপালে আঘাত লেগেছে গুরুতর, কপাল ফুলে গেছে এবং কলকাতায় ফিরে চিকিৎসকদের পরামর্শ নেবেন। কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় কি করে আঘাত লাগলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে এখন আপনারা জানেন সেফ লাইফ সেফ ড্রাইভের প্রচার চলছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িতে বসা থাকা অবস্থায় তার উইন্ডস্ক্রিনে মাথা ঠুকে গেল, তাহলে কি তিনি গাড়িতে বসে সিট বেল্ট পরেননি? আমরা যতদূর জানি, আপনারা যতদূর জানেন যে যদি সিট বেল্ট পরা থাকে তাহলে তো গাড়ি ব্রেক কষলে উইন্ডস্ক্রিনে মাথা ঠুকবে না। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সিট বেল্ট পরে ছিলেন না? যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে কলকাতা পুলিশ, ওয়েস্ট Bengal পুলিশের তরফ থেকে সেফ লাইফ সেফ ড্রাইভের প্রচার চলে এত, মুখ্যমন্ত্রী নিজে প্রচার করেন, বারবার বলেন, সেই মুখ্যমন্ত্রী নিজেই কি তাহলে আইন মানেননি, নিজেই কি তাহলে সিট বেল্ট পরেননি? এই প্রশ্নটা আমার মনের মধ্যে উঠে এলো। আমি জানি না এটা কতটা প্রাসঙ্গিক, কতটা সত্য, কারণ একমাত্র রাজ্য পুলিশই বলতে পারবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সিট বেল্ট পরেছিলেন কি না। কিন্তু যেটুকু রিপোর্ট আমাদের কাছে এসেছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িটি রাস্তায় ওঠার সময় হঠাৎ করে ব্রেক কষে এবং যার জন্য উইন্ডস্ক্রিনে তার মাথা ঠুকে যায় মমতা বন্দ্যোপাধ্যায়। যদি সিট বেল্ট পরা থাকতো তাহলে নিশ্চয়ই উইন্ডস্ক্রিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ঠুকতো না। এটা একটা স্বাভাবিক বুদ্ধি, এটাই বলে। আপনারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়ে গেলেন। 2023 সালে একবার পঞ্চায়েত ভোটের প্রচারে তিনি আহত হয়েছিলেন, আপনারা দেখেছেন। বাগডোগরা হয়ে কলকাতা ফেরার কথা ছিল এবং সেখানে হেলিকপ্টারে আচমকা ঝাঁকুনি লাগে, তার পা এবং কোমরে চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও 2021-এর 11ই মার্চের ঘটনা আপনারা জানেন, নন্দীগ্রামে তিনি গাড়ির বাইরে পা রেখে দাঁড়িয়েছিলেন, মানুষের সামনে হাত নাড়াচ্ছিলেন, সে সময় তার গাড়ির দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, তার পায়ে চোট লাগে। তিনি এই চোট লাগার জন্য BJP কে দায়ী করেছিলেন। সেই চোট নিয়ে তিনি হুইল চেয়ারে বসেই প্রচার সারেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই যেদিন রেজাল্ট বেরোয় 2021-এর ভোটের রেজাল্ট, সেদিন কিন্তু একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মঞ্চে উঠে নাচানাচি করতে দেখেছি। মনেই হয়নি তার কোনো পায়ে চোট ছিল বলে। BJP র তরফ থেকে বলা হয়েছিল যে পুরোটাই হচ্ছে ভোট টানার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক। 2021-এ হুইল চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছে এই রাজ্যের মানুষ। 2024-এ তাহলে কি হুইলচেয়ার প্লাস মাথায় ব্যান্ডেজ সেরকম কি দেখতে পাবে? তবে বিরোধীরা আরো একটা প্রশ্ন তুলে দিয়েছেন, এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্মৃতিশক্তি বা মাথা নিয়ে অনেক জনসভাতেই বলেছিলেন। কি বলেছিলেন আপনারা নিজের কানেই শুনে নিন।
আমি রিয়েলি আমার মাথায় কিছু ঢোকে না, আমার মাথাটা একটু বলতে পারেন আমি একটু উইক হতে পারি বিদ্যা বুদ্ধি সব কিছুতে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মনেই রাখতে পারি না, আমার মাথায় কিছুই থাকে না। এরপরে আবার মাথায় আঘাত লাগলো, এবার কি তিনি আরো কিছু মনে করতে পারবেন? এতদিন ভোটের প্রচারে বা যে কোনো জনসভায় তিনি যেসব উল্টোপাল্টা মন্তব্য করে আসছিলেন, বাংলার মানুষ দেখেছে, কমেডিয়ান হিসেবে তাকে স্বীকৃতিও দিয়েছে। এবার মাথায় আঘাত লাগলো, এবার কি হবে? এবার কি এই পাগলামো আরো বেড়ে যাবে? এমনটাই প্রশ্ন তুলে দিয়েছে বিরোধী দলের নেতারা। BJP র তরফ থেকে কটাক্ষ ছুড়ে দেওয়া হয়েছে। কিন্তু বাংলার মানুষের কাছে এখন একটাই প্রশ্ন যে তাহলে কি 2021-এর হুইল চেয়ারের পর এবার 2024-এ হুইলচেয়ার প্লাস মাথায় ব্যান্ডেজ? আর আমার মনে কিন্তু একটা প্রশ্ন জেগেছে যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, রাজ্য সরকার, রাজ্য police, Kolkata police safe life safe ড্রাইভের ডাক দেয়, তারা কি নিজের পুলিশ মন্ত্রী, নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ম মেনেছে কি মানেনি এটা কি ঘোষণা করবে? কারণ সিট বেল্ট যদি পরা থাকতো তাহলে ব্রেক কষলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা উইন্ড স্ক্রিনে ধাক্কা লাগতো না। আপনারা কি বলেন?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন সত্যি কি 2021-এর চেয়ারের মতন 2024-এর হুইল চেয়ার প্লাস মাথায় সাদা ব্যান্ডেজের মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের প্রচারে আমরা দেখতে পাবো? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনাদের মূল্যবান মতামত the news বাংলার কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। দেখতে থাকুন the news Bangla. এই রকমের অনেক খবরই আমরা চেপে রাখতে দেব না।